এবার বিতর্কিত ভোটার সংশোধনী প্রক্রিয়া নিয়ে উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন-SIR এর কাজে নিয়োজিত বুথ লেভেল অফিসাররা নেমেছে আন্দোলনে। অতিরিক্ত কাজের চাপের প্রতিবাদে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করছে হাজার হাজার বিএলও। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ তাদের। এদিকে ধর্মের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছে রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে চলছে বিক্ষোভ কর্মসূচি। আয়োজক স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন-SIR অর্থাৎ বিতর্কিত ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় যুক্ত বুথ লেভেল অফিসাররা। অতিরিক্ত কাজের চাপের অভিযোগ বিএলওদের। আসন্ন রাজ্যসভা নির্বাচনকে সামনে রেখে বিহারের পর এখন পশ্চিমবঙ্গে চলছে বিতর্কিত ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া। গত ৪ নভেম্বর এই কার্যক্রম শুরুর পর থেকেই উত্তপ্ত রাজ্যটির রাজনীতি। ৭ কোটি ৬৫ লাখ ভোটারের দ্বারে দ্বারে গিয়ে ফর্ম দেওয়ার জন্য ১,৫৩,০০০ কর্মকর্তাকে বেঁধে দেওয়া হয়েছে মাত্র এক মাস সময়, যা অমানবিক বলে আখ্যা দিচ্ছেন বিএলওরা। বলছেন তাদের জীবনকেই ঝুঁকিতে ফেলে দিচ্ছে নির্বাচন কমিশন।
बीएलओ नहीं है, टीचर है। तो आप यहाँ पे क्या कर रहे हैं? टीचर बीएलओ लोग के सपोर्ट में आए। बीएलओ
আমি বিএলও নই, আমি একজন শিক্ষক, কিন্তু তাদের সমর্থন দিতে এসেছি। নির্বাচন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করতে চাই, কিন্তু এখানে দুর্ব্যবহার করা হচ্ছে আমাদের সাথে।
भीतर हम लोग का प्रतिनिधि जो लोग है।
हम फरक्का मुर्शिदाबाद से हैं। हाँ, बिल्कुल आए हैं।
মুর্শিদাবাদ থেকে এসেছি। সাধারণত পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শেষ করতে 2 বছর লাগে। বিহারে কোটি ভোটারকে তালিকা থেকে বাদ দেয়া হচ্ছে। এখানেও এই ষড়যন্ত্র হয়েছে। যথাযোগ্য জবাব না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
ये साजिश बंगाल में भी चल रहा है।
এদিকে এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়াকে বিতর্কিত আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছে মমতা ব্যানার্জির দল। রাজ্যটিতে সবশেষ এসআইআর হয়েছিল ২০০২ সালে। সেই তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদের যুক্ত করা হবে এবারের ভোটার তালিকায়। এর বাইরে বিভিন্ন দেশ থেকে যাওয়া হিন্দু ধর্মাবলম্বীরাও পাবেন ভোটার হওয়ার সুযোগ। ধর্মের ভিত্তিতে তালিকা প্রণয়নের এই প্রক্রিয়াকে বিজেপি সরকারের ষড়যন্ত্র আখ্যা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত তালিকা থেকে বাদ পড়েছে ১০ লাখের বেশি ভোটার, যাদের মধ্যে ৬.৫ লাখই মৃত। বাদ পড়ার এই সংখ্যা আরও কয়েক গুণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অভিযোগ রয়েছে, এসআইআর আতঙ্কে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত ৩১ জন আত্মহত্যা করেছে, যার মধ্যে সাধারণ ভোটার ছাড়াও রয়েছে বিএলওরা। Mostafa Mahmud, Jamuna news.
Universal account মানে এক অ্যাকাউন্টে অনেক সুবিধা। এফডিআর এর মতো হাই প্রফিট, সেভিংসে ডেইলি প্রফিট, অ্যাকাউন্টের মতো ট্রান্সফার ও লোন সুবিধা। অ্যাকাউন্ট খুলুন আজই।